আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, আর আজকে আমরা যাচ্ছিলাম সকাল সকাল পুজো দিতে। তো আমি এখন আছি আমার বাবার বাড়িতে, তো আমরা যাব একটু পোড়ামাতলায় পুজো দিতে। আর আজকের পুজো দেওয়ার কারণটা হলো, ঠিক আজকের দিনেই তিন বছর আগে আমি আমার জীবনের বেস্ট গিফটটা পেয়েছিলাম। তো হ্যাঁ, আজকে ছিল সোনা বাবার বার্থডে, তো তার জন্যই আমাদের পুজো দিতে যাওয়া। আর সোনা বাবার বার্থডেতে আমার তেমন কিছুই একটা করা হয় না, নর্মালি জাস্ট পুজোটাই দিতে যাওয়া হয়, কারণ পাঁচ বছরের আগে নাকি করতে নেই। তো ওই জন্যই এখানে আমি, মা, বাবা আর সোনা বাবা মিলে বেরিয়েছিলাম পুজো দিতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো মন্দিরের ভিতরে ছিল প্রচণ্ড ভিড়, তার জন্য তোমাদের আমি কিছুই দেখাতে পারিনি। আর সোনা বাবাকে নিয়ে এত ভিড়ের মধ্যে পারছিলামও না। তো যাই হোক, এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো চলো এবার বাড়ি যাবো।
দেওয়ালে ধাক্কা মারলে নষ্ট হবে, দেওয়ালে না ধাক্কা না মারলে কিছু হবে না, তাহলে টিকে যাবে। বাচ্চাদের হাতে যে কোনো জিনিসই টেকা মানে অনেক ব্যাপার।
ওর তো আগেরটা ঠিকঠাকই ছিল সব, ও মেরে মেরে শেষ করেছে ওগুলোকে।
হয়ে গেছে, তো নিয়ে নিচ্ছে।
নাও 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 না, ওটা নিয়ে যাও, মামনির কাছে নিয়ে চলে যাও, যাও মামনির কাছে নিয়ে যাও।
মিষ্টি মিষ্টি আমি নেবো।
হ্যাঁ, তো এবারে চলো দেখে নাও সোনা বাবা বার্থডেতে কী কী গিফট পেয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।